হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম তপন ডিগির একটা মিনি ব্লগস। তো আমার সকাল সকাল চলে গেছিলাম আজকে স্কেটিং প্র্যাকটিস করতে। তো পরে দেখতে পাচ্ছ গাইস, আমি গেট দিয়ে এন্ট্রি মারছি। তো দেখতে পাচ্ছ, তো ফাইনালি এন্ট্রি মারতে মারতে দেখতে পাচ্ছ পোস্ট দিতে দিতে আমার ছোলার জায়গায় চলে আসলাম গাইস। তো আমি ফুল মজা নিচ্ছি। তো তোমরা যদি মজা নিতে চাও অবশ্যই তপন ডিগিতে চলে আসবে গাইস, ফুল মজা নিতে পারবে গাইস। তো নেওয়ার পরে গাইস যাচ্ছি এখন আমরা বিল্ডিংয়ের দিকে। তো বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পাহাড় একটা হবে, পাহাড়ের মধ্যে ঘাস আছে জমানো। তো দেখতে পাচ্ছ পাবলিক রিয়াকশনগুলো দেখতে পাচ্ছ আমাদের সে লেভেলে দেখছে। আর এটা দেখছো চীন দেশের একটা প্রাচীন বিল্ডিং। আর এটা দেখছো এখন আমাদের গেস্টের একটা রুম আছে। তো দেখতে পাচ্ছি একই কালারের সব দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছ লাইটিং সুইমিং, এখানে হচ্ছে মিউজিক দ্বারা এখানে একটা কেউ গান হয়। তো দেখতে পাচ্ছ জিবরা গাইস, তো জিবরাগুলো এখনও ঘাস গোজানো হয়নি, তো হচ্ছে। তো দেখতে পাচ্ছ একই লেভেলের বিল্ডিং, একই কালারের বিল্ডিং, কোন বিল্ডিংয়ে কে থাকবে গাইস বলতে পারছি না কীরকম কি। তো এখানে দেখতে পাচ্ছ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বসে আছে, দেখতে পাচ্ছ। আর একটা জিবরা দেখতে পেলাম গাইস, তো দেখতে পাচ্ছ একই সেম টু সেম। তারপরে দেখতে পাচ্ছ গাইস সুইমিং পুল, এটা সুইমিং পুল হয় আদৌ জানি না, কিন্তু দেখতে পাচ্ছ এটা স্টিমারে যাওয়ার জন্য একটা রাস্তা ব্রিজ রেখে দিয়েছে গাইস, তো এটাতে যেতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছ আলেকজান্ডার গুফা গাইস, তো এই গুফাতে যদি ঢোকো তাহলে চলে যাবে সরাসরি আলেকজান্ডারের বাড়ি। তো গাইস তারপরে দেখতে পাচ্ছ ফুল এন্ট্রি গেট, তো সেই লেভেলের এন্ট্রি গেট। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অনেক অনেক শেয়ার করে দিবে। আর তখন যদি আসতে হয় আবার মেসেজ বক্সে কমেন্ট করো কীরকম করে কী আসতে হবে। তো এই ফুল ভিডিওটা তোমরা দেখতে হলে আমার চ্যানেলে চলে যাও গাইস।